আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে স্বাগতম। প্রথম অধ্যায়ে প্রথম অধ্যায়ে রয়েছে বাস্তব সংখ্যা, আর এটি বাস্তব সংখ্যার অনুশীলনী শুরু হচ্ছে পার্ট নয় থেকে। নয় পার্টে থাকছে উনিশ পৃষ্ঠার অনুশীলনীর এক থেকে নয় থেকে এগারো নং প্রশ্নের সমাধান। তো শুরু করছি উনিশ পৃষ্ঠার নয় নং প্রশ্ন দিয়ে। প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ সংখ্যা। এখানে তিনটি সংখ্যা দেওয়া হয়েছে, এগুলোকে অমূলদ সংখ্যা হিসেবে প্রমাণ করতে হবে। তো এই তিনটি প্রশ্নের উত্তরের ধরন একই হবে। আমরা ক নাম্বার থেকে শুরু করছি। ক নাম্বারে রয়েছে রুট ওভার ফাইভ। আমাদের প্রমাণ করতে হবে রুট ওভার ফাইভ একটি অমূলদ সংখ্যা। ইতিপূর্বে কিন্তু আমরা root over two, root over three এই ধরনের সংখ্যাকে অমূলদ সংখ্যা হিসেবে প্রমাণ করেছি। অনুরূপভাবে এখানে প্রমাণ করব রুট ওভার ফাইভ একটি অমূলদ সংখ্যা। তো শুরু করছি সমাধান। প্রমাণ। রুট ওভার যে অমূলদ সংখ্যা, এটা প্রমাণিত তখনই হবে যখন আমরা প্রমাণ করে ফেলব যে রুট ওভার ফাইভ মূলদ সংখ্যা না, মূলদ সংখ্যা হবে না, তার মানেই রুট ওভার ফাইভ একটি অমূলদ সংখ্যা হয়ে যাবে। তো প্রথমে ধরে নেই রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা। ধরে নিলাম যে রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা, আর মূলদ সংখ্যার শর্ত হচ্ছে রুট ওভার ফাইভকে এখন ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে। তার মানে রুট ওভার ফাইভ সমান আমরা পি ভাগ কিউ লিখতে পারি। তাহলে রুট ওভার ফাইভ সমান পি ভাগ কিউ, যেখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা এবং কিউ গ্রেটার দেন ওয়ান, মানে কিউ এর মান হচ্ছে একের চেয়ে বড়। আমরা ইতিমধ্যে কিন্তু পি ও কিউ পরস্পর সহমৌলিক সংখ্যা এগুলা সম্পর্কে ধারণা পেয়েছি। পরস্পর সহমৌলিক সংখ্যা হচ্ছে স্বাভাবিক সহমৌলিক সংখ্যার কথা বলা হয়েছে, তার মানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা, একের চেয়ে বড়, কিউ এর মান একের চেয়ে বড়। আর সহমৌলিক মানে হচ্ছে এ পি এবং কিউ যে দুটি সংখ্যা, এদের এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। তারপর এখানে আমরা উভয় পক্ষে বর্গ করে নেই। বর্গ করলে এ পাশে রুটটা উঠে গেল, আর এ পাশে পি এর উপরেও স্কোয়ার হলো, কিউ এর উপরেও স্কোয়ার হলো। তারপরের লাইনে আমরা উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করব। কিউ দ্বারা গুণ করলে এ পাশে ফাইভের সাথে কিউ আসলো, আর এ পাশে কিউ গুণন দিলে নিচের একটা কিউ কমে যাবে ভাগের জায়গায় যেটা ছিল। এখন এখানে যে বিষয়টি দাঁড়ালো সেটা আমরা লিখি স্পষ্টত, ফাইভ কিউ পূর্ণ সংখ্যা। ফাইভ কিউ কেন পূর্ণ সংখ্যা? ফাইভ দ্বারা যখন স্বাভাবিক সংখ্যাকে গুণ করা হবে তখন সারা জীবন পূর্ণ সংখ্যায় আসবে। আমি আবারও বলে দিচ্ছি, ফাইভ পুর তো ফাইভই, আর কিউ এর মান হচ্ছে পূর্ণ সংখ্যায়, যে স্বাভাবিক সংখ্যা মানেই পূর্ণ সংখ্যা, ফাইভ দ্বারা যখন পূর্ণ সংখ্যাকে গুণ করা হবে তখন এই পাশে ফাইভ কিউ এর মান পূর্ণ সংখ্যায় হবে, কিন্তু পি স্কোয়ার ভাগ কিউ পূর্ণ সংখ্যা নয়। এই পি স্কোয়ার ভাগ কিউ কেন পূর্ণ সংখ্যা নয় আমি প্রমাণ করে দিচ্ছি। পির মান যদি দুই হয়, দুইয়ের উপরে স্কোয়ার মানে চার, আর কিউ এর মান আমরা তিন ধরে নিলাম। এটা যে কোনো সহমৌলিক সংখ্যা নিলেই হবে। সহমৌলিক মানেই হচ্ছে এদের এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়কে মিল থাকবে না। তো এখানে পি স্কোয়ারের পির মান যদি আমরা আবার ফাইভ নেই, তাহলে ফাইভের উপর স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, আর কিউ এর মান যদি আমরা তিন নেই, পঁচিশকে তিন দ্বারা ভাগ দিলে কিন্তু পূর্ণ সংখ্যা আসে না। তো এখানে আমরা এই ব্যাখ্যাটা লিখব, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা ও এরা পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান। অতএব ফাইভ কিউ এবং পি স্কোয়ার ভাগ কিউ সমান হতে পারে না, ফাইভ কিউ এবং পি স্কোয়ার ভাগ কিউ সমান হতে পারে না, অর্থাৎ five Q not equal to P square ভাগ কিউ। রুট ওভার ফাইভের মান পি ভাগ কিউ আকারে কোনো সংখ্যা হতে পারে না, অর্থাৎ রুট ওভার ফাইভ সমান not equal to P ভাগ কিউ। তো এখানে রুট ওভার ফাইভের মান যখন পি ভাগ কিউ হতে পারবে না তখন এটা আর মূলদ সংখ্যা নেই, অতএব রুট ওভার ফাইভ একটি অমূলদ সংখ্যা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা এই লেখাগুলোই কপি করে বসিয়ে শুধুমাত্র ফাইভের জায়গায় সেভেন এবং টেন বসিয়ে কিন্তু অন্যান্য প্রশ্নগুলোর উত্তর করতে পারবো। তো অনুরূপে ফাইভের স্থলে সেভেন এবং টেন বসিয়ে খ নং এবং গ নং প্রশ্নের সমাধান করা যাবে। তোমরা এগুলো করে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটি ছিল নয় নং প্রশ্নের সমাধান। দশ নং প্রশ্নের সমাধানের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, ধারাবাহিকভাবে নবম এবং দশম শ্রেণীর টিউটোরিয়ালগুলো পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। দশ নংয়ের সমাধান শুরু করছি। ক নাম্বার প্রশ্নটি আমরা পড়ে নিই। শূন্য দশমিক তিন এক এবং শূন্য দশমিক এক দুই এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। তো এর মধ্যবর্তী অসংখ্য অমূলদ সংখ্যা থাকবে, সেই সংখ্যা দুটি হবে শূন্য দশমিক তিন একের চেয়ে ছোট এবং শূন্য দশমিক এক দুই এর বড়। তো এরকম আমরা দুটি সংখ্যা এখানে ইচ্ছা মতো ধরে নিলাম, যে মনে করি এ সমান এক দশমিক নয় পাঁচ ছয় পাঁচ চার ডট ডট, আর একটা বির মধ্যে ধরে নিলাম। এই যে সংখ্যাগুলো ধরে নিয়েছে এটা কিন্তু আমার ইচ্ছা মতো, তারপর অবশ্যই ডট ডট দিতে হবে, কারণ অমূলদ সংখ্যা অসীম দশমিক হয়ে থাকে। তো এখানে যে কথাটি আমি আবারও বলবো, এই যে উদ্দীপকের যে দুটি সংখ্যা দেওয়া আছে এর মধ্যবর্তী সংখ্যা নিতে হবে। একটা হবে হচ্ছে ছোট সংখ্যাটির বড়, মানে শূন্য দশমিক এক দুইয়ের বড়, আর একটা আর হবে হচ্ছে শূন্য দশমিক তিন একের ছোট। এরূপ আমরা এখানে দুটি সংখ্যা ধরে নিয়েছি। তারপর এটা একটু ব্যাখ্যা লিখি। এখানে এ এবং বি উভয়ই বাস্তব সংখ্যা, যা শূন্য দশমিক এক দুই অপেক্ষা বড় এবং শূন্য দশমিক এক তিন অপেক্ষা ছোট। মানে এই যে দুটি সংখ্যা যে নেওয়া হয়েছে দুটি বাস্তব সংখ্যা, এই দুটি সংখ্যাই তিন একের চেয়ে ছোট এবং এক দুইয়ের চেয়ে বড়। অর্থাৎ Zero point one two get less than a less than zero point three one, তার মানে এর মানটা শূন্য দশমিক বারোর চেয়ে বড়, শূন্য দশমিক সরি শূন্য দশমিক এক দুইয়ের চেয়ে বড়, শূন্য দশমিক তিন একের চেয়ে ছোট, এবং এই বিটা ওই একই অবস্থা। তারপর আমরা এখানে লিখতে পারি আবার এ এবং বি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, মানে এ এবং বি যে দুটি সংখ্যা আছে এগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। কেন যায় না? কারণ অসীম দশমিক সংখ্যা এটা। সুতরাং এ এবং বি দুইটি অমূলদ সংখ্যা। এভাবে অসংখ্য অমূলদ সংখ্যা নির্ণয় করা যায়। খুবই সহজ কিন্তু একটা কোশ্চেন। এই কোশ্চেনটা মাঝে মধ্যেই কিন্তু সৃজনশীলে দিয়ে থাকে। তারপর আমরা খ নাম্বারের সমাধানে চলে যাচ্ছি। খ নাম্বার ওই একই ধরনের কোশ্চেন। এখানে ওয়ান ডিভাইডেড রুট টু আগেরটাতে দশমিক ভগ্নাংশ ছিল, এখানে সাধারণ ভগ্নাংশ দেওয়া আছে। ওয়ান ডিভাইডেড রুট টু এবং রুট টু এর মধ্যে একটি অমূলদ সংখ্যা আর একটি হচ্ছে মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। দুটি সংখ্যা এখানে, প্রথমটি হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। তো সমাধান শুরু করছি। এখানে ওয়ান ডিভাইডেড রুট টু, ওয়ানকে রুট টু দ্বারা ভাগ দিলে আমরা এই মানটা পাই, দশমিকে রূপান্তর করে নিলাম, এবং রুট টুর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, তারপর হচ্ছে ফোর টু। এখন এর মধ্যবর্তী দুটি সংখ্যা নিতে হবে, একটা মূলদ আর একটা অমূলদ। মনে করি এ সমান ওয়ান পয়েন্ট টু, এর যে মানটা নিলাম এটা হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট টুর চেয়ে বড় আর রুট টুর চেয়ে ছোট ওয়ান পয়েন্ট টু। এই টুর পরে কিন্তু আর কোনো অঙ্ক নেই। আর বির মানটা নিয়ে এসেছি zero point eight seven eight five dot dot dot. এখানে এ ও বি উভয়ই বাস্তব সংখ্যা যা zero point seven zero seven one অপেক্ষা বড় এবং one point four one four two অপেক্ষা ছোট। অর্থাৎ এই যে এই লাইনটা আমরা লিখে নেব যে এর মান শূন্য দশমিক সাতে এবং এটার চেয়ে বড় আর এক দশমিক চার এক এটার চেয়ে হচ্ছে ছোট। অনুরূপভাবে বির মানটাও লিখে নেব। সুতরাং এ একটি মূলদ সংখ্যা। এ কেন মূলদ সংখ্যা? কারণ একে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এটা আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি বারো ভাগ দশ দিয়ে। এবং বি একটি অমূলদ সংখ্যা কারণ বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তো এটাই আমাদের কিন্তু উত্তর হয়ে গেছে। তার পরবর্তীতে চলে যাচ্ছে এগারো নং প্রশ্নের সমাধানে। আবারও তোমাদেরকে বলবো, ভিডিওগুলো ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এগারো নম্বরেও দুটি প্রশ্ন সেট করে দেওয়া আছে। প্রথম যে প্রশ্ন সেটা আমরা দেখতে পাচ্ছি, প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ। তো আমরা যে কোনো একটা বিজোড় সংখ্যা ধরে নেই, মনে করি টু এক্স মাইনাস ওয়ান একটি বিজোড় পূর্ণ সংখ্যা। এই এক্স হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা। আমরা যদি এক্স এর মান ওয়ান বসাই তাহলে দুই এককে দুই হয়, দুই থেকে একবার দিলে এক হয়। এক্স এর মান যদি আমরা টু বসাই দুই দ্বিগুণে চার হয়, চার থেকে একবার দিলে তিন হয়। তার মানে এক্স এর মান আমরা যাই নেই না কেন এই রাশিটার মান বিজোড় সংখ্যাই থেকে যাচ্ছে। এখন প্রমাণ করতে হবে এটার বর্গ আমরা এখন টু এক্স মাইনাস ওয়ানকে বর্গ করব। সুতরাং সংখ্যাটির বর্গ two x minus one whole square. বর্গ কেন করলাম, এই যেখানে প্রশ্নের মধ্যে কিন্তু বলা আছে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ। তো এখানে আগে আমরা প্রথমে একটা বিজোড় পূর্ণ সংখ্যা রাশি লিখে ফেলেছি, এখন এই রাশিকে বর্গ করে নিলাম। এখানে কিন্তু এক্স এর পরিবর্তে তোমরা অন্য চলকও ব্যবহার করতে পারো। বর্গ করি, বর্গ করে এদিকে আমরা বর্গের সূত্র বসাই, square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখানে ক্যালকুলেশন করা যায় ফোর এক্স হোল স্কোয়ার মানে দুইয়ের উপর স্কোয়ার মানে চার, এক্স স্কোয়ার এদিকে গুণন করলে দুই দ্বিগুণে চার এক্স আর একের স্কোয়ার মানে হচ্ছে এক। তারপর এখান থেকে আমরা ফোর এক্স কমন নিতে পারি প্রথম দুইটি পদ থেকে। ফোর এক্স কমন নিলে থাকে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এখানে four x into x minus one, এই ওয়ানটাকে বাদ দিয়ে রাখছি। Four x into x minus one সংখ্যাটি এক্সের যে কোনো মানের জন্য দুই দ্বারা বিভাজ্য, তার মানে এক্সের মান আমরা এখানে যাই বসাই না কেন এই অংশটুকু দুই দ্বারা বিভাজ্য হবে। এক্সের মান যদি আমরা টু নেই তাহলে কত হয়, চার দ্বিগুণে আট, আর এখানে এক্সের মান দুই, দুই থেকে একবার দিলে এক, তাহলে আট আর এক গুণন দিলে আট থাকে, আট কিন্তু দুই দ্বারা বিভাজ্য। এভাবে এক্সের আমরা যেই মানই নেই না কেন এই অংশটুকু বা এই রাশিটুকু এক্সের যে কোনো মানের জন্য দুই দ্বারা বিভাজ্য, আর দুই দ্বারা বিভাজ্য মানেই হচ্ছে এই অংশটুকু একটি জোড় সংখ্যা। সুতরাং four x into x minus one সংখ্যাটি একটি জোড় সংখ্যা, আর এটার সাথে যেহেতু এক যোগ আছে, যে কোনো জোড় সংখ্যার সাথে এক যোগ করলে সংখ্যাটি বিজোড় হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি ছিল এগারো নং প্রশ্নের সমাধান। আমরা এখন এগারোর খ নংয়ে চলে যাব। এখানে উত্তরটা আমরা শেষে লিখে নেব। খ নংয়ে যে প্রশ্নটি রয়েছে, প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। ক্রমিক জোড় সংখ্যা, ক্রমিক জোড় সংখ্যা কোনগুলো? প্রথম জোড় সংখ্যা যদি আমি দুই নেই, পরের সংখ্যাটা নিতে হবে চার। আবার প্রথম সংখ্যাটা যদি আমরা বারো নেই, পরের সংখ্যাটি নিতে হবে চোদ্দ। প্রথম সংখ্যাটা যদি আমরা আঠাশ নেই, পরের সংখ্যাটি নিতে হবে ত্রিশ। এরকম দুটি সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য, এটা প্রমাণ করতে হবে। এখন সংখ্যা কত সেটা কিন্তু আমরা জানি না। মনে করি দুটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে টু এক্স এবং টু এক্স প্লাস টু। এখানে এক্সের আমরা যে মানই বসাই না কেন এখানে জোড় সংখ্যাই পাবো। আর টু এক্সের পরের জোড় সংখ্যাটা দুই বড় হবে, মানে প্রথম সংখ্যা যদি আমাদের দুই হয়, পরের সংখ্যা হচ্ছে চার, তারপরের সংখ্যা হচ্ছে ছয়, মানে দুই করে বৃদ্ধি পাবে, এই জন্য দুই যোগ করে দেওয়া হয়েছে এখানে, যেখানে এক্স যে কোনো পূর্ণ সংখ্যা। সংখ্যা দুটির গুণফল এখানে গুণ করার কথা বলা হয়েছে, এজন্য আমরা গুণ করে নিলাম। গুণ টু এক্স প্লাস টু, এই অংশ থেকে টু কমন নেওয়া হয়েছে, টু এক্স প্লাস টু থেকে টু কমন। তারপর এই টু এই টু গুণ দিলে থাকে হচ্ছে four x into x plus one. এখন এক্স এবং এক্স প্লাস ওয়ান দুটি ক্রমিক সংখ্যা। এটা কিভাবে ক্রমিক সংখ্যা হলো? এক্স এর মান যদি এক হয়, এক্স প্লাস ওয়ানের মান হচ্ছে দুই, এক্স এর মান যদি দুই হয় এটার মান হবে তিন, তার মানে x into x plus one হচ্ছে দুটি ক্রমিক সংখ্যা। আর ক্রমিক সংখ্যা হওয়ার কারণে এই দুটির মধ্যে একটি বিজোড় সংখ্যা থাকবেই এবং আর একটি জোড় সংখ্যা হবে। সুতরাং এদের একটি জোড় সংখ্যা এবং এক অপরটি বিজোড় সংখ্যা। ক্রমিক সংখ্যাতে একটা জোড় থাকে আর একটা হচ্ছে বিজোড় থাকে। আমরা এক্স এর যে কোনো মান বসাই না কেন এই অংশটুকুতে একটাতে জোড় সংখ্যা পাবো আর একটাতে বিজোড় সংখ্যা পাবো। আর জোড় সংখ্যা দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করলে সংখ্যাটি জোড় সংখ্যাই হয়ে যায়, অতএব এদের গুণফল অবশ্যই জোড় সংখ্যা। তার মানে x into x plus one এইটুকুর গুণফল জোড় সংখ্যা। এখন আট দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা প্রমাণ করব। এই পুরো রাশিটুকু x into x plus one এই অংশটুকু দুই দ্বারা বিভাজ্য, x into x plus one এই অংশটুকু জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা সর্বদা নিঃশেষে দুই দ্বারা বিভাজ্য। তারপর এইটুকার সাথে আমরা চার গুণন দিই, অতএব four x into x plus one মানে এই অংশের সাথে চার গুণন দিলাম, এই দুইয়ের সাথেও চার গুণন দিলাম, সমান হয় আট দ্বারা বিভাজ্য। আমি আবারও বলছি, প্রথম যে অংশটা এটার সাথে চার গুণন দিয়েছি, আগে দুই দ্বারা বিভাজ্য ছিল, এখন এই দুইয়ের সাথেও চার গুণন দিলাম, মানে এই অংশেও চার দ্বারা গুণন, এই অংশেও চার দ্বারা গুণন, তাহলে এখানে চার দ্বিগুণে আট হয়, তার মানে আট দ্বারা বিভাজ্য হয়ে গেল। অতএব দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, উনিশ পৃষ্ঠার নয়, দশ এবং এগারো নং প্রশ্নের টিউটোরিয়াল থেকে বিদায় নেব। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব ক্যালকুলেশনগুলি একটু মিলিয়ে নেবে, কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্টে তোমার মতামত জানাতে পারো, আমরা চেষ্টা করব তোমার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।